আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামী আছি। এখন বন্ধুরা কথা বলবো তানভীর তারেক হকার লাইফের ওনাকে নিয়ে। প্লাস এটা মানে কথাটা বলতাম না, এটা কিছু সাকিবিয়ানদের কারণে বলতেছি, মানে তারা অনেকেই বলতেছে যে ভাই এই বিষয়টা নিয়ে কথা বলেন, ওনাকে নিয়ে একটু কিছু কথা বলেন, তাই বলতেছি। তানভীর তারেক একজন সাংবাদিক এবং কি একজন গীতিকার, গান টান লিখে এবং কি নিজে গানও গায়, ঠিক আছে, উপস্থাপনা করে। তার একটা মানে ইউটিউব চ্যানেল আছে। মানে ওনাকে নিয়ে কিছু কথা বলবো। উনি মানে মানে অনেক সময় মানে শাকিব খানকে নিয়ে মানে আজে বাজে মন্তব্য করে। আসলে ওনার মন মানসিকতা যেই রকম, উনি মানে উনি কোশ্চেনও করে সেই রকম, ওনার দৃষ্টিভঙ্গি ওই রকম, ঠিক আছে। ওনার মন মানসিকতা হচ্ছে যে থার্ড ক্লাস মার্কা, তার থেকেও যদি নিম্ন থাকে সেটা নর্দমার কিডের মতো। আমি বললাম আমার দিক থেকে, আমার ওপিনিয়ন থেকে কেন বললাম সেটা আমি আপনাদের বিস্তারিত বলবো। তার আগে আমার চ্যানেলটা যারা নতুন দেখতে আছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন, এই তানভীর তারেক যখন সে প্রথমে উপস্থাপনায় আসে, মানে ইউটিউব চ্যানেল খুলে যখন সে মানুষের বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নিতে নেয়, মানে সেই ইউটিউব চ্যানেলটা খুলে কখন, মানে অপুর সাথে যখন সাকিবের একটা দ্বন্দ্ব চলে, মানে ছাড়াছাড়ি হবে, মানে বাচ্চা নিয়ে, তখনকার সময়ের যে কথা, তখন কিন্তু সে দেখতে মনে করে হ্যাংলা পাতলা একদম মানে শর্ট, সে কিন্তু বেশি একটা লম্বা ছিল না, মানে শর্ট, এবং কি দেখতে মানে একদম হিরোইনসের মতো লাগে, আমার কাছে হিরোইনসের মতো লাগতো, মানে যে আমি বললাম, এমনকি অনেক সাকিব ভক্তরা বলতো। আমি মনে করতাম কি উনি কি আসলে কি কি একটু একটা পোলার কাছে দিয়া বড় বড় আর্টিস্ট যেমন অপু বিশ্বাস, তারপর কি পূর্ণিমা, এদের দেখতাম যে এরা দিয়া মানে এর কাছে যে সাক্ষাৎকার দেয়। তখন আমি মাস্টার্সে পড়ি, ওনার যখন সাক্ষাৎকার দেয় ওনার কাছে, পরে জানি যে উনি একজন সাংবাদিক। পরে আবার উনি একটা গান বের করছিল, মানে ওনার গানটা আমার কাছে খুব ভালো লাগছিল। কিন্তু তখন উনি প্রথম প্রথম বলতো যে আমিও আপনাদের মতো সাকিব ভক্ত, আমিও একজন সাকিবিয়ান, হাং তাং, ঠিক আছে, অনেক কিছু বলতো। কিন্তু এই বলাটায় এইসব বইলে টইলা মানে ওনার চ্যানেলে মানে অনেক সাবস্ক্রাইব বাড়ায়, ভিউ বাড়ায়, যাতে ওনার চ্যানেলটা মানে মডিফাই হয়, এই জন্য মানে এসব পাম্পটি দিত আর কি সাকিবিয়ানদের। আর সাকিবিয়ানরা মানে সব মানে সাকিবিয়ানরাই যেই চ্যানেলই সাকিব খানকে নিয়ে কথা হয় সেই চ্যানেলটাকেই সাকিব খানকে ফলো করে এবং ওখানে যাইয়া মনে কমেন্ট করে, সাবস্ক্রাইব করে রাখে, মানে সবকিছু মানে এভরিথিং যেটা যেটা লাগে, লাইক কমেন্ট শেয়ার, মানে সবকিছুই করে ওনারা সাকিবিয়ানরা। তো এই লোকটাকে দেখতাম যে উনি কি করে, উনি শাকিব খানের নাম বেছে কিন্তু ওনার চ্যানেল দাঁড়ায়, মানে যখন ওনার চ্যানেলটা দাঁড়ায় তখনই উনি মানে পোল্টি নেয়। মানে সাকিবিয়ানদের বাসা হয়েছে যে উনি সাকিবিয়ানরা বলতে আছে যে উনি একজন মীরজাফর, ঠিক আছে? Tanveer Tarak হচ্ছে যে একজন মীরজাফর, মানে এই কথাটা তখনই বলে যখন উনি সাকিবিয়ানদের মানে জন্মে ঠিক নাই, মানে এই কথাটা বলে। উনি একজন সাংবাদিক হইয়া বা একজন উপস্থাপক হইয়া বা একজন শিক্ষিত মানুষ হইয়া, ঠিক আছে, এই কথা তো বলতে পারেন। উনি যদি একটা অশিক্ষিত মানুষ থাকতো তাহলে উনি বললে তাহলে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু একটা শিক্ষিত লোক যখন এই ধরনের কথাবার্তা বলে তখন কিন্তু সেটা আসলে মেনে নেওয়ার মতো না, ঠিক আছে? উনি কিন্তু বিবাহ করে ঢাকা ভার্সিটি, উনি লেখাপড়া করছে ঢাকা ভার্সিটিতে, এবং কি বিবাহ করে যাকে মানে সেও বা ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করছে, এবং কি সে কিন্তু একজন হিন্দু মেয়ে ছিল, তাকে নিয়ে সে সংসার করতে আছে। আদৌ তাকে মানে মুসলমান বানাইছে না না বানাইছে সেটা আমি এখন পর্যন্ত জানি না। অথচ সে শাকিব খানকে খারাপ বলে। শাকিব খান, আরে ভাই শাকিব খান তো যদি অপবিশ্বাসকে বিয়েও করে থাকে এবং কি তাকে তো মুসলিম বানাইছে, মুসলিম বানাবার পরে তাকে বিয়ে করছে। আপনি কি করছেন? আপনি কি আদৌ মুসলমান বানাইছেন? আপনি আদৌ কি নামাজ পড়েন? আমার তো মনে হয় না যে আপনি আদৌ নামাজ পড়েন। তা আপনি কেন সাকিবিয়ানদের কেন খোঁজেন আর শাকিব খানকে কেন খোঁজেন? শাকিব খানকে নিয়ে কেন আপনি উল্টো পুল্টো কথা বলবেন? আপনি কি ভাই সম্মান দিয়ে কথা বলতেছে? আপনি আমার দেশি লোক, এই কারণে, ঠিক আছে? আমি কোনো মানুষকে অযথা মানে অসম্মান করি না। যদি সে মাত্রাতিরিক্ত ছাড়াই যায় তাহলে আমি অসম্মান করি। আপনাকে আমি কখনোই অসম্মান করতাম না। যখন থেকে আপনি বলছেন যে সাকিব খানের জন্মের ঠিক নেই অনেকের, তখন থেকে আমি আপনাকে অসম্মান করে কথা বলি। এমনকি আপনার মানে আমি মনে করেন যে আপনার কমেন্ট বক্সে যেয়ে আপনাকে অনেক কিছু লিখেও আসি, ঠিক আছে? আপনি তো ভাই এরকম হওয়ার কথা না, আপনি কেন এরকম হবেন? আপনার এখন মানে আপনাকে এখন মানুষ চেনে, আগে আপনাকে চিনতো না কেউ। শাকিব খানের নাম বেচতে বেচতে এখন আপনাকে চেনে মানুষ। আপনার এখন তো মানুষ একটা, আপনার তো এখন বোঝা উচিত আমার একটা সম্মান দিতে। আপনি মনে করেন কি আমি এই ধরনের কথাবার্তা বলবো আর আমাকে মানুষ মানে রুচিশীল বা মানুষ ভাববে? আসলে আপনার মানুষ বেয়াদব ভাবে, কারণ রুচিশীলে কখনো মনে করেন খারাপ খারাপ ভাষা বা আরেকজনকে নিয়ে খোঁচাখুচি করে না, আরেকজনকে নিয়ে খোঁচাখুচি করে না। আপনি কন্টেন্ট বানান, সবাইকে সমান চোখে দেখেন। একজন কন্টেন্ট ক্রিয়েটরের অবস্থা হবে এইরকম, ঠিক আছে? যখন আপনি বিচারক হবেন তখন আপনার এইরকম হওয়া উচিত। আর যখন আপনি ওই আনপাবলিক হয়ে যাবেন তখন একটা না একটা মন্তব্য করতেই পারেন আপনি। যেহেতু আপনি একজন সাংবাদিক, তা আপনার থাকতে হবে নিরপেক্ষ। তার মানে আপনি কিন্তু, আপনাকে যদি আমি ঘুষখোর বলি বা সাকিবিয়ানা যদি ঘুষখোর বলে তাহলে কিন্তু অপরাধ হবে না, কারণ আপনি কাজগুলো করতে আসছেন সেই রকম। আপনি হলুদ সাংবাদিকদের মতো কাজ করতে আসছেন। আপনার থেকে হাজার হাজার ভালো ভালো সাংবাদিক আছে, আপনি তাদের ফলো করেন।
হানিফ সংকেতকে ফলো করেন। হানিফ সংকেত কিন্তু বরিশালের সন্তান, তাকে নিয়ে কিন্তু মানুষ গর্ব করে। নাহলে মঈনুদ্দিনকে কি যেন মহিউদ্দিন খানকে সাংবাদিক, তাকে ফলো করেন। তার যে কোশ্চেনগুলোর প্যাটার্নগুলো থাকে কীরকম, তাকে ফলো করেন। সাংবাদিকতা করে তো 20-25 বছর কিছু করতে পারলেন না। তার আগে একদিন দেখলাম যে আগে বলতেন যে সাকিব ভাই, এইবার বললেন সাকিব খান। এই কয়েকদিন আগে দেখলাম যে সাকিব খান ওর মানে তুফান ছবিটা নিয়ে যখন আপনি বললেন হ্যাঁ সাকিব খান ও এইটা ভালো করছে, আপনার মানে এত দিমাগ, আপনি এত দিমাগ পান কোথায় থেকে ভাই? আপনি তো মানে লো ক্লাস হয়ে যেতে আছেন। আমি একসময় চেয়েছিলাম যে আপনাকে নিয়ে আমি গর্ব করব, যেহেতু আপনি আমার বরিশালের লোক, আপনি আমার বরিশালের লোক, আপনাকে নিয়ে যেতে আমি গর্ব করতে পারি। কিন্তু আপনি যেসব কর্মকাণ্ড করতে আছেন ভাই, আপনাকে কিন্তু গর্ব তো ভালো, আপনাকে অপমান ছাড়া আমার কিছু করার নাই। আপনাকে নিয়ে অপমান করার মতো কথা ছাড়া আমার দ্বারা আর কিছুই নাই। আপনি থাকবেন নিরপেক্ষ, আপনি সালমান শাহের ভক্ত হন বা নীরবের ভক্ত হন বা যিশুর ভক্ত হন বা অন্যান্য কি চঞ্চলের ভক্ত হন আর জিয়া নিশুর ভক্ত হন, যারই ভক্ত হন, কিন্তু আপনি থাকতে হবে নিরপেক্ষ। আপনি ভক্ত মনে মনে ঠিক আছে, আপনি একজনের ভক্ত হইতেই পারেন বা পাঁচজনের ভক্ত হইতেই পারেন, সেটা সমস্যা না। কিন্তু আপনি যখন উপস্থাপনা করবেন তখন আপনি নিরপেক্ষ হতে হবে। এই যে আপনি উল্টো ফুল্টো কথা কন, এখন আপনাকেও তো মানুষ বলে বিজর্মা, না শাকিবিনরাই বলে। আর শাকিবিনদের উদ্দেশ্যে বলি, আপনারা কেন ভাই তার কন্টেন্টগুলো দেখতে চান? আপনাদের যদি লজ্জা থাকে তাহলে তো আপনারা তার কন্টেন্ট দেখতেন না, এবং ওখানে যে ফলো করতেন না, লাইকও দিতেন না, কোনো কিছুই দিতেন না। কেন ভাই? যেখানে আপনি জানেন যে এরা মানে শাকিব খানকে মাঝে মাঝে দুই একদিন বা বছরে হয়তো দুই চার পাঁচটা ভিডিওতে ভালো কথা কয়, আর ওই 360টা ভিডিওতেই খারাপ কথা কয় বা তারে খোঁচায়। আপনারা একটুখানি প্রশংসা করলেই আপনারা তারে নিয়ে মাতামাতি করেন কেন? আপনাদের তো লজ্জা হওয়া উচিত। আবার বলেন যে এটা নিয়ে ভাই কিছু বলেন, হাং করেন তাং করেন, কেন বলতে দেবে? আপনাদের যদি লজ্জা থাকে তাহলে তো আপনারা তার ভিডিওগুলো দেখতেন না। তার ভিডিও না থাকলে তো তার ভিউ বাড়বে না। যখনই ভিউ বাড়বে না তখনই এইসব মানে অপপ্রচার করা বন্ধ করে দেবে। তখনই এইসব অপপ্রচারগুলো কি করে দেবে, বন্ধ করে দেবে। তখন আর এইসব কোশ্চেন করবে না। তখনই বলবে যে না, শাকিব খান আমাদের আর ফলো করে না, আমাদের আর মাতামাতি করে না। তো তারা তো এটা মাথায় মানে সব উপস্থাপকেরাই রাখে যে শাকিব খানকে যদি মানে খারাপ কথা বলি বা তাকে নিয়ে ইঙ্গিতপূর্ণ কোনো কিছু বলি, তাহলে শাকিব খান এইটা নিয়ে ঝাঁপাই করবে, এইটা ভাইরাল করবে, এইটাকে এখানে লাইক কমেন্ট শেয়ার করবে বা ডিসলাইক করবে, যেটাই করুক করবে। কিন্তু ওনাদের দরকার টাকা, ওনাদের টাকার কারণে ওনারা মানে মানে মানুষ থেকে পশু হয়ে যেতে আছে। তাই আপনারাও কি মানুষ থেকে পশু হয়ে যাবেন? মানে টাকা ইনকাম করার জন্য আরেকজনকে অপমান করতে হবে ভাই। আপনাদের মানে এইসব আমি এই জিনিসটাই বুঝি না, টাকা ইনকাম করার জন্য আরেকজনকে কেন অপমান করবেন?
একজনকে দিয়ে মানে ভালো কথা বললেও টাকা ইনকাম করা যায়, শাকিব খানকে ভালো বললে তো আপনারা মানে ওই প্রশংসা পান, ওখানে লাইক কমেন্ট করে, শেয়ার করে, করে না। আবার আলেকজান্ডার কি কথা, উনি তো থার্ড ক্লাস, থার্ড ক্লাসের থেকেও থার্ড ক্লাস, মানে খাট কাঁপানো নায়ক ওনাকে বলে, মানে অনেক ভিডিওতে মানে ই করছে মানুষ। ওনারে বলা হয় অনশীল ছবির জনক। 1 থেকে 10 পর্যন্ত যদি অনশীল ছবির নায়ক কেউ বলা হয় তাহলে সেটাও বলা হয় আলেকজান্ডার ভোকে আর মেহেদিকে, এই দুইটা নায়কের বেশি বলা হয় সব থেকে। আর এদের ডাইকে মানে হাবল তাবল বলে। আর একটা কথা তানভীর তারেককে মানে একজন সাধারণ আম পাবলিক তার কথায় সে লেখছে শাকিব খানকে নিয়ে লুচ্চা বুড়া হাং টাং, ঠিক আছে, সে ওইটার মধ্যে দিয়ে লাভ লিখ দেন। কেন ভাই আপনি লাভ লিখ আপনি তো যেতে তো পারেন না, আপনি তো একজন রুচিশীল মানুষ না, তাহলে তো আপনি তো হলে তো মানে ওই মানে অরুচিশীলের থেকেও খারাপ, এই জন্য আপনাকে নর্দমার কীট বলা হয়। ভাই সত্যি তানভীর ভাই আপনি এরকম করেন না, আপনাকে নিয়ে সত্যি আমি মানে গর্ব করতে চাই। আমি আপনাকে আপনার কমেন্টে দিয়ে আমি আপনাকে অনেক অনেক সময় অনেক কিছু লিখতাম, কিন্তু আমি আপনার কন্টেন্ট দেখি না, আপনার ওই বেয়াদবির কারণে আপনার কন্টেন্টগুলো দেখি না। আপনার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইবও করছিলাম, আমি আনসার করে দিয়েছি আরো 1-1.5 বছর আগে। মাঝে মাঝে আপনার কন্টেন্টগুলো দেখি, কিন্তু মন চায় না আপনার প্রতি মনই চায় না। আপনি আমার বরিশাল, আপনার প্রতি মন থাকবে আমার অন্যরকম, কিন্তু আপনার প্রতি আমার মনটা নেয় না। যেমনটা সোহেল রানা এবং কি ওই খালেদা হাসান মিলির জন্য, কিন্তু সে তো মারা গেছে অনেক বছর হয়েছে, খালেদা হাসান মিলির জন্য কিন্তু আমার এখনো মন টানে, সোহেল রানা এদের জন্য মন টানে। তারপর আপনার রুবেলের জন্য অতটা মন টানে না, আর জায়েদ খানের জন্য মানে এরা মনে করেন যে ওই উগ্রপন্থী কথাবার্তা বললে মনে করেন এটা কই ফেলাইছে, মানে ইমেজটা কই ফেলাইছে। জায়েদ খান হয়েছে যে আপনার ওই মনে করেন যে শাকিব খানের সাথে দ্বন্দ্বে যাইয়া জড়াইয়া ভোটের সময়, আর রুবেল মানে উগ্রপন্থী কথাবার্তা বললে তাই একজন সুপারস্টার হে মাইনে নিতে পারবে না, না মানলে দেশের সবাই তো মানে, তাতে কি শাকিব খান আসা যায়? এইসব হিংসা মন মানসিকতা বাদ দেন, বাদ দিয়ে ঠিকঠাক মতো উপস্থাপনা করেন, মানুষের মতো মানুষ হন। আজ বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা বলবো। আর সাকিবেরা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আসলে ভিডিওটা কি আপনাদের মন মতো হয়েছে কিনা। যদি না হয় তাহলে আবার কি বলবেন, আবার কি আরেকটা ভিডিও বানাবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।